বিচার চাচ্ছি, মোর ছড়ার বিচার, ছোঁয়া তো নাই, বিচারটা থাকুক তো মনটা সান্ত্বনা লাগবে।
দুই হাজার ষোলো সালের সাতই মে ইউনিয়ন পরিষদ নির্বাচনে Thakurgaon য়ের বালিয়াডাঙ্গি উপজেলার কালডাঙ্গা দাখিল মাদ্রাসা ভোট কেন্দ্রে ভোট দিতে এসে গুলিতে মারা যান এইচএসসি পরীক্ষার্থী মাহবুব আলম পল্টু। এরপর কেটে গেছে দীর্ঘ আট বছর।
বিগত সাত আট বছর ধরে আমরা ঘুমাইতে পারিনি, এবং কি ঈদগাহ মাঠে গেলে আমরা অনেক কান্না বান্না করে একটু গোস্ত আসে যে আমরা নামাজ পড়ে আসে যে বাড়িতে থাকবো, এইটুকু আমরা থাকতে পারিনি।
পল্টুর পরিবারের অভিযোগ, আওয়ামী লীগের ক্ষমতার দাপটে ছেলে হত্যার বিচার চেয়ে স্থানীয় সংসদ সদস্য, জনপ্রতিনিধি, থানা পুলিশ এবং আদালতের বারান্দায় দীর্ঘদিন ঘুরেও বিচার পাননি তারা। ছাত্র জনতার অভ্যুত্থানের প্রায় দেড় মাস পর এবার ছেলে হত্যার বিচার পেতে গতকাল বুধবার Thakurgaon আদালতে মামলা করেছেন পল্টুর বাবা আব্দুল জব্বার। মরার আগে তার শেষ ইচ্ছে ছেলের হত্যার ন্যায় বিচার পাবেন তিনি।
আমার ছেলেটা ভোট দিতে গিয়ে ভোট দিতে গিয়ে আমার ছেলেটাকে ওরা মারে ফেলাচ্ছে করে, কিন্তু আমরা এতদিন থেকে কোনো বিচার পাইনি। এখন আমরা বিচার চাচ্ছি, আমরা যেন এই বিচার দেখে আমরা মরতে পারি।
এইচএসসি পরীক্ষার্থী মাহবুব আলম পল্টু হত্যা মামলায় আসামি করা হয়েছে Thakurgaon দুই আসনের সাবেক সংসদ সদস্য দবিরুল ইসলাম, তার ছেলে সদ্য সাবেক এমপি মাজহারুল ইসলাম সুজন, দবিরুল ইসলামের ছোট ভাই সাবেক উপজেলা চেয়ারম্যান শফিকুল ইসলাম, তার ভাতিজা সাবেক উপজেলা চেয়ারম্যান আলী আসলাম জুয়েল সহ মোট আটত্রিশ জনকে। এছাড়াও ওই মামলায় অজ্ঞাতনামা আসামি করা হয়েছে প্রায় দেড়শো জনকে।
এই মারা যাওয়ার পর আমরা অনেক চেয়ারম্যান মেম্বারের কাছে গেছি, এমপির কাছে গেছি, কিন্তু ওরা কেউ আমাদেরকে এই কোনো মতেই আশ্রয় দেয় না। এরপরও ভয়ভীতি দেয় যে আমি তোমরা যদি মামলা করো আমার আমরা তোমাদেরকে মারে ফেলাবো। মেম্বার মেম্বার সাহেবকেও বলে যে আপনারা এইদিকে আসলে এই করলে আমাদেরকে মারে ফেলাবে। এরপরও থানায় গেলাম, থানায় অভিযোগ দিছি। থানা অভিযোগ আমাদেরকে তো মূল্যায়ন দেন। থানার ওসি সাহেব বলে আমাদেরকে কেউ মানে মুখ দিয়ে তো বলবে দূরের কথা, আমাদের কেউ ফোনই দেয়নি এই ব্যাপারটা লেনে।
আমি ঘটনার স্থলে আমি তখন হাজির ছিলাম। তো হাজির থাকা অবস্থায় তখন আমরা দুই ভাই একসাথেই ছিলাম। তখন আনুমানিক ধরেন একটা দেড়টা বাজে আর কি, দেড়টা বাজার পরেও উপর থেকে ওইদিকে সুজন এই সুমন আসলো, ওই যে ওই এমপির ছেলে সুমন আসে, যে ভোট আওয়ামী লীগের সব লোক মিলে একসাথে মিলে মিলামিত করে ক্যাডার বাহিনীকে নিয়ে আসার পরে যে নৌকা প্রার্থী হয়ে গেল। তারপরে আবার কি বলতেছে ওরা যে আওয়ামী লীগের লোক আরও কিছু প্রার্থী ছিল, যে আলম মেম্বার, ওর সাথে যেগুলো মানুষ ছিল সবাই কিছু একত্রিত হয়ে বলতেছে আমরাও কি হয়ে যাব, মেম্বার হয়ে যাব। তা সাধারণ মানুষ প্রায় নিম্ন আরও একশো দেড়শো জনের মতো লাইনে দাঁড়ায় ছিল, কিন্তু ওদেরকে বলতেছে দরজা লাগাই দিছে, লাগাই দিয়ে ওরা ব্যালট পেপার নিয়ে চলে যাচ্ছে।
এখন আমার ভাইটা ওইখানে পাশে ছিল, সামনে পুলিশ, যে লীগ পুলিশ যাদেরকে বলে লীগ পুলিশ, যারা ষড়যন্ত্র করে, ওরাই তো আওয়ামী লীগের লোকগুলোই তো একসাথে মিলে ঝিলে, কিন্তু ওই লীগ পুলিশের সাথে জড়িত হয়ে এই কাজটা করছে আর কি। তখন ওরা শুধু দরজা খরজা সব কিছু লাগাই টাগাই দিয়ে বলতেছে আমি এখন কি করব, আমরা ভর্তি হয়ে গেল, মেম্বার চেয়ারম্যান তো করে দিয়ে দিল যে নৌকা মার্কা প্রার্থী হয়ে গেল, মানে ওদেরকে লাগবে আমরা কি এমপি হব। এখন এখানে যদি নৌকা মার্কা না হয়, এখানে চেয়ারম্যানটা না হলে ওখানে কি এমপি হইতে পারবে? পারবে না। তো সেজন্য ওটা করে দেওয়ার পরে তখন তারা আবার কী করছে, ওই পুলিশের সাথে ষড়যন্ত্র একসাথে মিলে হিসেবে ওই আওয়ামী লীগের লোক এবং পুলিশ লীগ যে পুলিশগুলো আছে সেগুলো মিলে ছিলে করে আমার ভাইটাকে ওখানে গুলি করছে, ফায়ার করছে। ওইখানে গুলি করার পরে আরও ছিটা গুলিগুলো আরও চার পাঁচজন ছয় সাতজনকে লাগছে, ওরা আহত হয়ে গেছিলো, ওইগুলো আছে। তারপরে আমার ভাইটা ওখানে সাথে সাথে গুলি লাগার পরে, একটা গুলি লাগার পরে সে মারা পড়ে যাওয়ার সাথে সাথে পড়ে গেছে, মুরগির মতো ছটফটাচ্ছিল, কিন্তু একটা মানুষের হাত তোলেনি। আর যাই হোক, এটা হয়ে গেল। হওয়ার পরে আমরা তাকে উঠাই নিয়ে হাসপাতালে নিয়ে যাওয়ার আগে আগে সে মারা গেছে, সাথে সাথে মারা গেছে। কিন্তু এটা মূলত এই এই কারণটা হচ্ছে যে প্রার্থীগুলোর কারণে, যারা হচ্ছে আমার ভাইকে হত্যা করছে নির্মমভাবে, নির্যাতনভাবে। সে সে ছয়টা পরীক্ষা দিছিল ইন্টারমিডিয়েটে, কয়টা ছয়টা পরীক্ষা দিছিল, ছয়টা পরীক্ষা দিয়ে আসে মেসে থাকতো বালিয়াডাঙ্গি মেসে, মেসে থাকার পরে তার বন্ধুগুলো অনেক দুঃখের সাথে কষ্টের সাথে তাকে সেই চেয়ার টেবিলগুলো নিয়ে আসে দিছে। এখানে আমরাও অনেক কান্না করছি। আমরা প্রায় বিগত হচ্ছে আপনার পাঁচ বছর পর্যন্ত আমরা ঈদের নামাজ ভালো মতো করতে পারি নাই। পাঁচ বছর পর্যন্ত আমরা এক এক টুকরো ঈদের সময় গোস্ত খাইনি তার জন্য। আমরা এমন তার জন্য মানে এত শোক পালন করছি। আমরা এই যে আমাদের দেখেন ঘর বাড়ি হইতে আজ পর্যন্ত আমরা কিছু করতে পারিনি শুধু তার জন্য আর তার শোকের জন্য। আমরা গেছি এমপি সাহেবের কাছে পনেরো বিশ বার গেছি, এমপি সাহেব আমাদের কোনো মূল্যায়ন দেয়নি, বিচার দেয়নি যে আমরা গেছি আমরা এরকম অবস্থা হয়ে গেছে। তারপরে শফিকুল চেয়ারম্যানের কাছে গেছি, ওরা বলতে পারবে না, বলছে আমরা কোনো বিচার করতে পারবো না, এটা পুলিশ ইয়া করছে, পুলিশ লিগাই করছে সব কিছু, ওরা ওরা ওর কথাই বলতেছে। তা আরও আরও অনেক নেতা খেতার কাছে আমরা গেছি, সব কিছু গেছি, কিন্তু জিনিসটা ঘটনার মূল স্তরে ওরাই ঘটনা ঘটাইছে বলেই তো এই জিনিসটা আজকে উনি মারা গেছে। কিন্তু তারপরে এতদিন পরে তারপরে আমরা ইয়াতে গেছি, ওই যে আদালতে গেছি, বালিয়াডাঙ্গি থানাতে গেছি, আমাদের বিচার নেয়নি, বলতেছে আমরা এই বিচার করতে পারবো না, এটা কোনো মামলা হবে না। তারপরে Thakurgaon কোর্টে গেছি, ওইখানে আমরা কোনো আমাদের প্রকার কোনো বিচার নেয়নি, ওইখানেও যায় আমাদেরকে বলতেছে এটা মামলা হবে না। কেন বলেন দেখি, ওরা ক্ষমতায় আসছিল, ক্ষমতায় থাকলে ওই আওয়ামী লীগ লোকগুলো সবগুলো আমাদেরকে মিলেছিলে আমাদেরকে হুমকি দিচ্ছে, তো একটাকে তো মারছি, আর দরকার আরেকটা আছে ওটাকেও মারবো।
মামলার পর স্থানীয়রা বলছেন, ভোট কারচুপি করতে হত্যা করা হয়েছিল পল্টুকে। হত্যার পর চুপ থাকেনি আইনশৃঙ্খলা বাহিনী, উল্টো মামলায় জড়ানোর হুমকি দিয়ে দীর্ঘদিন হয়রানি করা হয়েছে এলাকার লোকজনকে। অনেকেই বাড়িতে থাকতে পারেনি স্থানীয় ইউপি সদস্য ও পুলিশের যন্ত্রণায়।
উসমা ভাত রান্না ভাত যেন খেতে পারে না, আর যেন উসমা যেন বাড়ি থাকতে পারে না। উতাচা কইল উতাচা কইল আমরা বসতে কই রতে পারি না।
আলে বলে পুলিশ হচ্ছে, এই যে ভাত দিলা খাবেন খবর আসিল, তারপর পুলিশ চলে আসিল, চলে আসিল সব ভিলা ধরে কই মাই কেদুর মনে কর ওইটি জান পাইয়া বেলবাড়ি কেদুর ওইটে আর মলংজা কেদুর ওইটি কই মাই ডাঙি যেতে সেটা কুকুরের মধ্যে শুতে বেড়াইয়া।
আমাদের ছেলেকে খুন মেরেছে, আমরা বাড়িতেই থাকতে পারি না, খাবার ভাতটুকু খেতে পারি না, আমরা নুকায় আছি, ও গলি কান্ডায় খেতে বাইরে ঘুষি ঘরে থাকতে পারি না। আমাদের এমন অত্যাচার করতেছে, বলতেছে ওরা ওরাই নাকি আমাদেরকে ই করবে ফেলে, খুন করবে ফেলে, আমাকে মার আমাদেরকে মারবে ফেলে।
পল্টুর মায়ের ইচ্ছে ছিল ছেলে সেনাবাহিনীতে চাকরি করবে, হাল ধরবে পরিবারের। এখন শেষ আশা ছেলে হত্যার বিচার দেখার।
ছড়া মোর ই ভোট দিবা আসিল, মেচত ছিল, ছয়খান পরীক্ষা দিয়া আই যেমন ওসিল কাল ভোট। মোর ছড়া খারাপ কোনো দোষী করেনি। মোর ছড়া উসমা আলম মেম্বার পুলিশটা সঙ্গে সঙ্গে লেবে আছে। মোর ছড়া কছে কি মোর আব্বা কছে কি আব্বা সবাই ভোটলা হল মহ দেই দু, মোর তো ভোট উঠিয়া ভোটটা দিবা গিয়া ওই গাছটা লু থা হইয়া আর উসমাদের নুকাই ভোট দিছে, ই জাল ভোট মারছে, চেয়ারম্যান হয়ে গেল তা হামা ইহটা করে লইলি, মেম্বারটা করে লইলি। ওই সময় আমি ভোট দিবা ঢুকিও মোর হাতটা ছেঁড়া লই লিলে, ইলা বেলেট পাবালা ছেঁড়া লে নে খালি ঢিপ খালি মানে চলে আসে মালে মোক সালা দিলে। তাছাড়া আমি ভোটটা দেখে না বাইর হনু, বাইর হয়ে মোর বেটটা কচু কি বুচু নুনুকা কহু মোর বুচু বাউ, তারপর ছড়া এরা ছক কচু কি দে বাউ বুচু রাখ মোক ডাক দিয়ে আনে দিস তো এই ভোটলা মিঠাই এটি ওসে ই হয়ে গিয়েও এগুড়ি রইও তার দে ওইটি গোলমাল হয়ে দে আমি ফের খুবাইন পারো এটি ইসে গাঁতলা তুমি থাইছ। তা ফের মোর বেটা কচু কি দে বাউ বুচু রাখ মোক ছাবে আনে দে তো ইয়া খালি যা সাত সাত উসমা গুলি গুলি করাতে দরজা লাগা গুলি কইয়া একটা লোক এনে আটকা ধইয়া দরজাখান আটকা ধইয়া আর ওই লোকটা হাতখানে পর গুলি রাখ হইয়া সেনাবাহিনী হওয়া চাইল মোর ছড়া পাখানে নখখান উঠালেও ছিল, ঘাখান ছুটে গেইল, রংপুর গেইল, সব ঠিকে গেইল। এই পহানে নখটা যদি খারাপ ছিল ওইটা চালা কাঁচা নখটা উঠালেও ছিল ঠাড়ুয়াতে, ঘাখানও ছুটে গেইল বাউ, ছুটে যায় না ছড়া মামন করে ফেলালে।
দুই হাজার ষোলো সালে ইউনিয়ন পরিষদ নির্বাচনে বালিয়াডাঙ্গি উপজেলার কালডাঙ্গা দাখিল মাদ্রাসায় গণ্ডগোল তৈরি হয়। সেখানে গুলিতে মারা যান এইচএসসি পরীক্ষার্থী পল্টু। এরপর ঘটনার আট বছর পর Thakurgaon আদালতে মামলা করেছে তার বাবা আব্দুল জব্বার। তিনি পাড়িয়া ইউনিয়নের সাত নং ওয়ার্ডের মাছুরিয়া গ্রামের বাসিন্দা।